আসসালামু আলাইকুম, Dream Job Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব BCS সহ বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন ও উত্তর। চলুন শুরু করা যাক। সুষম খাদ্যের উপাদান কয়টি? সুষম খাদ্যের উপাদান ছয়টি। পানির জীব হয়েও বাতাসে নিঃশ্বাস নেয় কোন প্রাণী? পানির জীব হয়েও বাতাসে নিঃশ্বাস নেয় শুশুক। ডায়াবেটিস রোগ সম্পর্কে যে তথ্যটি সঠিক নয় সেটি হলো চিনি জাতীয় খাবার খেলে ডায়াবেটিস রোগ হয়। সংকর ধাতু পিতলের উপাদান কি কি? সংকর ধাতু পিতলের উপাদান তামা ও দস্তা। যে বায়ু সর্বদাই উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হয় তাকে কি বায়ু বলে? তাকে নিয়ত বায়ু বলে। আকাশে বিদ্যুৎ চমকায় কখন? আকাশে বিদ্যুৎ চমকায় মেঘের অসংখ্য জলকণা অথবা বরফকণার মধ্যে চার্জ সঞ্চিত হলে। কম্পিউটার থেকে কম্পিউটারে তথ্য আদান প্রদান পদ্ধতিকে কি বলে? কম্পিউটার থেকে কম্পিউটারে তথ্য আদান প্রদান পদ্ধতিকে ইন্টারনেট বলে। মানবদেহে সাধারণভাবে কত জোড়া ক্রোমোজোম থাকে? মানবদেহে সাধারণভাবে তেইশ জোড়া বা ছেচল্লিশটি ক্রোমোজোম থাকে। ডেঙ্গু জ্বরের বাহক কোন মশা? ডেঙ্গু জ্বরের বাহক এডিস মশা। রঙিন টেলিভিশন থেকে কোন ক্ষতিকর রশ্মি বের হয়? রঙিন টেলিভিশন থেকে গামা রশ্মি বের হয়। গ্রিন হাউস ইফেক্টের পরিণতিতে বাংলাদেশের সবচেয়ে গুরুতর ক্ষতি কী হবে? নিম্নভূমি নিমজ্জিত হবে। বৈদ্যুতিক পাখা ধীরে ধীরে ঘুরলে খরচ কীরূপ হবে? বৈদ্যুতিক পাখা ধীরে ধীরে ঘুরলে খরচ একই রকম হবে। পরমাণুর নিউক্লিয়াসে কি কি থাকে? পরমাণুর নিউক্লিয়াসে নিউট্রন ও প্রোটন থাকে। প্রাণী জগতের উৎপত্তি ও বংশ সম্বন্ধীয় বিদ্যাকে কি বলে? ইভলিউশন বলে। জীবজগতের জন্য সবচেয়ে ক্ষতিকর রশ্মি কোনটি? জীবজগতের জন্য সবচেয়ে ক্ষতিকর রশ্মি আল্ট্রাভায়োলেট রশ্মি। ত্রিভুজের দুটি কোণের সমষ্টি তৃতীয় কোণের সমান হলে ত্রিভুজটি কী ধরনের ত্রিভুজ হবে? ত্রিভুজের দুটি কোণের সমষ্টি তৃতীয় কোণের সমান হলে ত্রিভুজটি সমকোণী হবে। বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল নয় গুণ বৃদ্ধি পাবে। একটি সরলরেখার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল ওই সরলরেখার এক চতুর্থাংশের উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফলের কত গুণ? ক্ষেত্রফলের ষোলো গুণ হবে। একটি সরলরেখার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল ওই সরলরেখার অর্ধেকের উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফলের কত গুণ হবে?
অঙ্কিত বর্গের ক্ষেত্রফলের চার গুণ হবে। বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কত হবে? বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত বাইশ বাই সাত হবে। সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র ভূমি গুণন উচ্চতা। এক কুইন্টালে কত কেজি হবে? এক কুইন্টালে একশো কেজি হবে। কোনো ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির সমষ্টি কত? তিনশো ষাট ডিগ্রি। এক থেকে একশো পর্যন্ত সংখ্যা সমূহের যোগফল কত? এক থেকে একশো পর্যন্ত সংখ্যা সমূহের যোগফল পাঁচ হাজার পঞ্চাশ। সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুদ্বয় যথাক্রমে তিন ও চার সেন্টিমিটার হলে উহার অতিভুজ কত হবে? পাঁচ সেন্টিমিটার হবে। সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তবে ক্ষেত্রফল কত হবে? সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তবে ক্ষেত্রফল হবে root three by four A square. চিনির মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়াতে কোনো একটি পরিবার চিনি খাওয়া এমনভাবে কমালো যে চিনি বাবদ ব্যয় বৃদ্ধি পেল না। ওই পরিবার চিনি খাওয়ার খরচ শতকরা কত কমিয়েছিল? ওই পরিবার শতকরা বিশ পার্সেন্ট চিনি খাওয়া কমিয়েছিল। A plus B plus C equal to zero হলে A cube plus B cube plus C cube এর মান কত? A plus B plus C equal to zero হলে A cube plus B cube plus C কিউবের এর মান থ্রি এ বি সি। টাকায় তিনটি করে আম ক্রয় করে, টাকায় দুইটি করে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? শতকরা পঞ্চাশ পার্সেন্ট লাভ হবে। এক মিটারে কত ইঞ্চি? এক মিটারে উনচল্লিশ দশমিক তিন সাত ইঞ্চি। বাংলা গদ্যের জনক কে? বাংলা গদ্যের জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তিতাস একটি নদীর নাম। কার রচনা? অদ্বৈত মল্লবর্মনের রচনা। আমি কবি বলিয়া কবিতা লিখি না, কে বলেছেন? বলেছেন কাজী নজরুল ইসলাম। পথের পাঁচালী কোন ধরনের উপন্যাস? পথের পাঁচালী সামাজিক উপন্যাস। সাঁঝবেলা কাব্যগ্রন্থের রচয়িতা কে? সাঁঝবেলা কাব্যগ্রন্থের রচয়িতা জীবনানন্দ দাশ। বাংলা ভাষার প্রথম ব্যাকরণ কে রচনা করেন? নাথানিয়েল ব্রাসি হ্যালহেড রচনা করেন। কোন ভাষায় চর্যাপদ লেখা হয়েছিল? প্রাচীন বাংলা ভাষায় চর্যাপদ লেখা হয়েছিল। দূরত্ব শব্দটি বিমূর্ত শ্রেণীর শব্দ।
তুমি কোন পুরুষ ও বচন? তুমি মধ্যম পুরুষ ও একবচন। উদারতা শব্দটি কোন ধরনের? গুণবাচক ধরনের। নীলাঞ্জনা শব্দটি কোন ধরনের বিশেষ্য? ব্যক্তিবাচক বিশেষ্য। অপেক্ষা করা কোন ধাতু প্রবৃত্তি? অক্রিয় ধাতু প্রবৃত্তি। অসুস্থ শব্দে কোন উপসর্গ আছে? অ উপসর্গ আছে। তুমি যাবা এটি কোন কালের বাক্য? এটি ভবিষ্যৎ বাক্য। বৃক্ষ শব্দটির স্ত্রীলিঙ্গ কি? বৃক্ষা। নদী কোন শব্দটি কোন লিঙ্গের? স্ত্রীলিঙ্গের। অল্প শব্দটি কোন অর্থে ব্যবহৃত? পরিমাণ নির্দেশক। বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য কোনটি? চণ্ডীমণ্ডল। ছায়া সুনিবিড় শান্তির নীড় কোন কবির সৃষ্টি? রবীন্দ্রনাথ ঠাকুরের সৃষ্টি। বিদ্রোহী কবিতার প্রতিপাদ্য কি? সংগ্রাম ও মানব মুক্তি। জাতিসংঘের সদর দপ্তর কোথায়? নিউ ইয়র্কে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে? একুশ ফেব্রুয়ারি। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী কে? খালেদা জিয়া। বর্তমানে জাতিসংঘ সদস্য রাষ্ট্র কতটি? একশো তিরানব্বইটি। এস এ এ আর সি এর সদর দফতর কোথায়? কাঠমান্ডু, নেপালে। আর এ বি গঠিত হয় কবে? আর এ বি গঠিত হয় দুই হাজার চার সালে। আইসিটি এর পূর্ণরূপ কি? আইসিটি এর পূর্ণরূপ ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনিক। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়। ইউরোপীয় ইউনিয়নের মুদ্রার নাম কি? ইউরো। নাচতে না জানলে উঠান বাঁকা, এটি কোন ধরনের প্রবাদ? এটি ব্যঙ্গাত্মক প্রবাদ। অন্ধকারে ঢিল ছোড়া প্রবাদটির অর্থ কী? প্রবাদটির অর্থ অনিশ্চিতভাবে চেষ্টা করা। সহপাঠী শব্দটির সন্ধিবিচ্ছেদ কোনটি? সহযোগ পাঠী, সহযোগ পয়কার পা ঠ দীর্ঘিকার। আবহাওয়া শব্দে কোন কারক ব্যবহৃত হয়েছে? আবহাওয়া শব্দে অধিকরণ কারক ব্যবহৃত হয়েছে। আকাশ ভেঙে পড়া এর অর্থ কী? এর প্রকৃত অর্থ হঠাৎ বিপর্যয় নেমে আসা। চোখের মণি, এখানে চোখ কোন অর্থে ব্যবহৃত হয়েছে? এখানে চোখ প্রিয়জন বোঝাতে ব্যবহৃত হয়েছে। শহীদ শব্দটি কোন ভাষা থেকে আগত? শহীদ শব্দটি আরবি ভাষা থেকে আগত। বাংলা ব্যাকরণে কারক কয় প্রকার? কারক সাতটি। অধিকার শব্দের বিপরীত শব্দ কোনটি? অধিকার শব্দের বিপরীত শব্দ অনধিকার। ভবিষ্যৎ শব্দের সঠিক বানান কোনটি? ভবিষ্যৎ, ভ বয়ঋষিকার মূর্ধন্যষয় জফলা খণ্ডিত। বিদ্রোহী কবিতার রচয়িতা কে? বিদ্রোহী কবিতার রচয়িতা কাজী নজরুল ইসলাম।
অন্ধকারের এক বিন্দু আলো, এটি কোন অলঙ্কার? এটি বিরোধাভাস। আমি কিংকর্তব্যবিমূঢ়, এর অর্থ কী? এর অর্থ কি করব বুঝতে পারছি না। বাংলা ভাষার প্রথম ব্যাকরণ রচয়িতা কে? বাংলা ভাষার প্রথম ব্যাকরণ রচয়িতা উইলিয়াম কেরি। পৈছা কোন অঞ্চলের উপভাষা? চট্টগ্রামের উপভাষা। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।